এটা কে কে খেয়েছেন সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। উত্তরবঙ্গ রংপুর অঞ্চলের ঐতিহ্যবাহী খাবার সিদল। আজকে আমি আপনাদেরকে সিদল তৈরি করে দেখাবো। সিদল বানাতে কিন্তু অনেক ধৈর্য আর সময় প্রয়োজন। আপনি যে কচুগুলো দেখতে পাচ্ছেন, কালো কচু লাগবে শীতল বানাতে। তো আমি এগুলোকে ছোট ছোট করে কেটে এভাবে বেটে নিয়েছি। তারপর এটার সাথে যা যা দিতে হবে, এটার সাথে কিছু মশলা দিতে হবে এটার একটা ফ্লেভার আসার জন্য। তো আমি এখানে কিছু জিরা, ধনিয়া আর এলাচ নিয়েছি। তো এটাকে এখন আমি ভালো করে বেটে নেব। আসলে এটা বাটাবাটি করার জন্য দেশ গ্রামে উরুন ব্যবহার করা হয়, যেটাকে বলে উরুন গাইন। তো আমার এখানে যেহেতু উরুন গাইন নাই, আমি আমার পাটাটাকে ব্যবহার করছি। তো আমার ছোট একটা পাটা, তো সেটাতেই আমি এটা বানানোর আর কি চেষ্টা করছি বা তৈরি করতেছি। তো যাই হোক, এটা বানাতে আরও কিছু উপকরণ লাগবে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। সাথে কাঁচামরিচ এবং রসুনের কোয়া লাগবে। আর এগুলা কিন্তু যেমন থেতো করা হয় না, সেরকম থেতো করে সবগুলো একসাথে মিক্সার করতে হবে। তো আমি সব কিছু এক এক করে মিক্সার করব আর দেখাবো। তো আমি তো কচুটা বেটে নিয়েছি, তারপর আদা, এখানে তোমার কাঁচামরিচ আর রসুন বেটে নিয়েছি। এর সাথে অল্প একটু আর একটু ফ্লেভারের জন্য আমি এর সাথে এক টুকরা আদাও দিয়ে দেব। তো আমি এতটুকু আদা নিয়ে নিয়েছি, এই আদাটা আমি ওটার সাথে দিয়ে দেবো, দিলে আরও সুন্দর একটা ঘ্রাণ বের হবে, সেজন্যই নিয়েছি। আর আমি আগেই এই শুটকিটা গুঁড়ো করে রেখেছিলাম। শুটকিটা গুঁড়ো করতে কিন্তু অনেক কষ্ট আছে, তা আমি আগেই গুঁড়ো করে রেখেছি। তা এখন আমি সবগুলা উপকরণ একসাথে দিয়ে দেব, যেমন কচু বাটা, কচু বাটা আর শুটকি, সাথে মরিচ আর রসুন যে বাটছি সেটাও আমি এখন এর সাথে দিয়ে দিয়ে সবগুলো আবার ভালো করে বেটে নেব।
পানি ফালা লাগবে না লাগবে সবগুলো কি করবে না, সময় বেশি যদি হয় না, কিতে বেশি বেশি হলে তো একটা এগুলো পরে দেওয়া যায়। একটা এক টাকা হলেও বুঝবো না।
তো সবগুলো আমি আবার ভালো করে একসাথে করে মিক্সার করে বাটতেছি। আর কচুগুলো বাটার সময় একটু হাতে চুলকাবে, আর যেহেতু এটা কচু শুটকি দিয়ে বানানো, তো একটু হাতে ধরবে, পরে ঠিক হয়ে যাবে। তো এটাকে বানানোর পর এটা যেভাবে এখন এখন মূল কাজটা, এখন এটাকে আমি কিভাবে মানে তৈরি সব কিছু উপকরণ দিয়ে মিক্সার করে এখন হচ্ছে মূল কাজটা তৈরি হচ্ছে। তো এই শীতল কিন্তু অনেকেই বানাতে জানে না, সবাই কিন্তু এটা বানাতে জানে না। এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু এই শীতল ভর্তা। এটাকে এখন আমি এভাবে গোল গোল করে এটাকে একটু চ্যাপটা করব। গোল গোল করার পর তো চ্যাপটা করার জন্য এই চ্যাপটা হয়ে গেছে। এরপর এটাকে আমি এখন রোদে শুকাতে দেব। আমার সব কিছু হয়ে গেছে রেডি। তো আসলে এটা অনেক ধৈর্যের কাজ, অনেক ধৈর্য নিয়ে করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন।